আমরা বাঙালিরা মিষ্টি জিনিস খেতে কম বেশি সকলেই পছন্দ করি। আশা করছি আজকের আমার এই সিমুই রেসিপিটা আপনারা সকলেই পছন্দ করবেন। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে আমি এক চামচ তেল দিয়েছি কড়াইতে। তেলটা একটু গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব সিমুই। সিমুইগুলো অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে একদম লোতে করে দিয়ে আমি সিমুইগুলোকে একটু ভেজে নেব। সিমুইগুলো দু মিনিট মতন ভেজে নিয়েছি। এবার আগে থেকে ভিজিয়ে রাখা কিছু কাজু বাদাম কড়াইতে দিয়ে ভেজে নেব। কাজু বাদামগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এইবার কড়াইতে দিয়ে দেব এক লিটারের একটু বেশি দুধ। দুধটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইবার এই দুধের ভেতরে দিয়ে দেব বড় বড় দু চামচ মতন চিনি। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব দুটো এলাচ, যেটাকে আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব ভেজে রাখা সিমুইটা। সিমুইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, না হলে নিচে দলা পাকিয়ে যাবে। সিমুইটাকে দুধের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এর উপরে দিয়ে দেব ভেজে রাখা কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো দিয়ে জাল হওয়ার জন্য রেখে দেব। উপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে মিষ্টির টেক্সচারটা সমান থাকে। এবার এর উপরে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা শুকনো খেজুর। খেজুরগুলোকে আমি চিড়ে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি সিমুই। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।